সিন্ডিকেট নেই ফুলের রাজ্যখ্যাত গদখালী ফুল বাজারে। এখন খুশি চাষি ও খুচরা ব্যবসায়ীরা। গদখালী ফুল বাজার ঘুরে প্রতিবেদন তৈরি করেছেন আমাদের প্রতিনিধি জেসমিন সুলতানা। শুনুন বিস্তারিত। সিন্ডিকেট নেই ফুল বাজারে। জমজমাট হয়ে উঠেছে ফুলের রাজধানী খ্যাত ঝিকরগাছার গদখালী ফুলের বাজার। খুশি ফুলচাষি ও খুচরা ফুল ব্যবসায়ীরা। বৃহস্পতিবার ভোরে সরেজমিনে গদখালী ফুলের বাজার ঘুরে দেখা গেছে, কয়েক শ কৃষক ভ্যান, মোটরসাইকেল ও বাইসাইকেল যোগে ফুল বিক্রি করতে এসেছেন। সারি সারি দাঁড়িয়ে অথবা বসে থাকা এসব চাষিদের নিকট থেকে গ্রেড ভেদে বিভিন্ন দামে ফুল ক্রয় করছেন খুচরা ব্যবসায়ীরা। উৎসব মুখর পরিবেশে এসব ফুল বেচাকেনা উপভোগ করছেন উৎসুক মানুষ। প্রতিদিন ভোর ৫টায় শুরু হওয়া গদখালীর এই পাইকারি ফুলের বাজার চলে সকাল ৮টা পর্যন্ত। এদিন প্রতি পিচ গোলাপ ৫ থেকে ৭ টাকা, রজনীগন্ধা ৮ থেকে ১০ টাকা, ভুট্টা ৭ থেকে ৯ টাকা, জারবেরা প্রতি পিচ প্রথম গ্রেড ২০ থেকে ২২ টাকা, দ্বিতীয় গ্রেড ১৪ থেকে ১৫ টাকা, জিপসি প্রথম গ্রেড প্রতি আটি ১০০ টাকা, দ্বিতীয় গ্রেড ৫০ টাকা আটি বিক্রি হচ্ছে। এছাড়া ডিউলাক্স কালার ভেদে ১০ থেকে ২০ টাকা, চায়না গোলাপ ১৫ থেকে ২০ টাকা ও চন্দ্র মল্লিকা ২ থেকে ৩ টাকা পিচ বিক্রি হচ্ছে। অপরদিকে গাঁদা ফুল প্রতি হাজার ২৫০ থেকে ৩০০ টাকায় বিক্রি হচ্ছে। খুচরা ও পাইকারি ব্যবসায়ীরা চাহিদানুযায়ী রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় পাঠাবেন বলে জানিয়েছেন। এ অঞ্চলের ফুলের জনক শের আলী সর্দারের বন্ধু প্রায় ৪০ বছর ধরে ফুল চাষের সাথে জড়িত। চাষি আব্দুল ওহাব বলেন, দীর্ঘদিন ধরে গদখালী ফুলচাষি ও ফুল ব্যবসায়ী কল্যাণ সমিতির নামে পাইকারি বাজারটি একটি রাজনৈতিক দলের কর্মীরা জিম্মি করে রেখেছিল। খাজনা ও ট্যাক্সের নামে বছরে লাখ লাখ টাকা আদায় করা হতো। সমিতির সে সময়ের কর্মকর্তা কর্মচারীরা কৃষকের লাখ লাখ টাকা বাকি রেখেছেন। তিনি নিজেও পূর্বের সমিতির নেতৃবৃন্দের কাছে ৮,৮৫,০০০ টাকা পাবেন বলে জানিয়েছেন। এসব টাকা আত্মসাৎ করার কারণে ৫ আগস্ট পরবর্তীতে তারা বাজারে আসতে ভয় পাচ্ছেন। অথচ বিভিন্ন স্থানে মিথ্যা গুজব ছড়িয়ে ফুলবাজারের সুনাম নষ্ট করছে বলেও জানান তিনি। নাভারন কলোনি এলাকার ফুলচাষি ও সফল উদ্যোক্তা মশিয়ার রহমান, ফুলচাষি মনিরুজ্জামান, ব্যবসায়ী হাতেম আলী, খোকন ব্যাপারী, চান্দেরপোল গ্রামের ফুলচাষি রবিউল ইসলাম, কেশচন্দ্রপুরের জামাল উদ্দিন, মাঠুয়াপাড়া সেলিম হোসেন, বল্লা গ্রামের লিয়াকত আলী, নিমতলা গ্রামের রুহুল আমিন, পানিসারা গ্রামের সোহান হোসেন, সৈয়দপাড়া গ্রামের ফরিয়া আকরাম আলীসহ বেশ কয়েকজন চাষি ও খুচরা ব্যবসায়ীরা বলেন, বর্তমানে বাজারে কোনো ট্যাক্স নেই।
এখন আর কেউ জোরপূর্বক মাল বাকিতে নিতে পারে না। কৃষকরা ইচ্ছামতো যাচাই করে নিজেদের উৎপাদিত ফুল বিক্রি করতে পারছেন বলেও জানান তারা। গদখালী ফুল চাষি ও ফুল ব্যবসায়ী কল্যাণ সমিতিরই সভাপতি আবুল খায়ের ও সাধারণ সম্পাদক আবু জাফর বলেন, তারা দায়িত্ব নেয়ার পর থেকে বাজারে ট্যাক্স বন্ধ করা হয়েছে। দীর্ঘদিন ধরে একটি চক্র ফুলবাজারটি নিয়ন্ত্রণ করেছে। তারা চাষি ও খুচরা ব্যবসায়ীদের লাখ লাখ টাকা বাকি রেখে আত্মসাৎ করেছে। সেই টাকা ফেরত দেওয়ার ভয় কেউ কেউ বাজারে না এসে ফুলবাজারের নামে মিথ্যা গুজব ছড়িয়ে সুনাম নষ্ট করছেন, যার কোনো সত্যতা নেই বলেও জানান তারা। ঝিকরগাছা উপজেলা নির্বাহী অফিসার ভূপালী সরকার বলেন, গদখালী ফুলবাজারের প্রতি প্রশাসনের কড়া নজরদারি রয়েছে। কেউ কোনো ধরনের সিন্ডিকেট করার চেষ্টা করলে অথবা কোনো অভিযোগ পেলে সাথে সাথে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
টাকা যদি না দেওয়া হয় কেউ ব্যবসা করতে পারবে না।
বর্তমান যে কমিটি আছে, এই বাজারে গদখালি যে ফুল সমিতির যে কমিটি আছে, এই কমিটি কি কোনো মানুষের, কোনো চাষি বা কোনো ব্যবসায়ীর বাজারে আসতে দিচ্ছে না, এরকম কোনো অভিযোগ আছে কিনা?
হ্যাঁ, না, এরকম কোনো অভিযোগ নাই। দেখেন এখানে চাষিদের বলেন তো, আমি ডাক দিচ্ছি, ডাক দিলে প্রত্যেকটা চাষি এখানে এসে দাঁড়াবে।
আপনার নাম?
আমার নাম আব্দুল ওয়াহাব, বাড়ি পটুয়াপাড়া।
বাড়ি কোথায় আপনার? আপনি কি ফুল চাষি না ব্যবসায়ী?
আমি ফুল চাষি এবং ব্যবসায়ী। আমি একজন।
উনি আজকে 30-40 বছর 35 বছর ধরে ব্যবসা করে।
আমি এখানে 60 বছর ধরে যখন এই মানে ইয়ে হয়েছিল, ওই যারা ফুল চাষি মানে চাষ করেছে প্রথম থেকে শেরালি সর্দার থেকে নিয়ে, এখানে বহুত গন্ডগোল হয়েছে। তা সেখানে মাথা ব্যথা করেছি আমি মাথা ব্যথা করেছি।
ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
আপনার এমনি রাজনৈতিক কোনো পরিচয় আছে কিনা?
আমার কোনো রাজনীতি পরিচয় কি, আমি শাসা থানাতে এসেছি। আমি শাসা থানা থেকে আমরা আমলিগ করি, আমি শাসা থানাতে এসে যাই ব্যবসা করছি, আমার কোনো সমস্যা নেই।
আপনি কত বছর আছেন এখানে?
আমি এখানে তো প্রায় খোলে কয় বছর ছিলাম না, এখন ধরেন এই 5 তারিখ পর থেকে আমি সবসময় আছি,
এখন আপনার এখানে কোনো সমস্যা আছে কিনা?
আমার কোনো সমস্যা নেই।